শুভ সকাল প্রিয় বন্ধুরা, যে বা যারা ভিডিওটা দেখছো আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আর জানো তো, আমাদের গ্রাম্য জীবনের সকাল মানে অবশ্যই হাতে কিন্তু গোবর বালতি থাকবে, সাথে নাতা আর তার সাথে উঠোন ঝাড়ু, এই দুটো দিয়েই আমাদের সকালটা শুরু হয়। আর এদিকে দেখো আমি গোবর নাতা দিয়ে দিলাম। আর জানো, সকালবেলায় গোবর নাতা দিলে সেটাই কিন্তু আমাদের সংসারে সবচেয়ে বড় মঙ্গলকর জিনিস, আর ওটা দিয়েই আমাদের যেন সংসারে মা লক্ষ্মীর আগমন ঘটে। তো সংসারের কিছু কিছু কাজকর্ম করে নিয়েছি, কিছু বলতে অনেকটা ভোর থেকে উঠেছি, প্রায় অনেকটা হয়ে গিয়েছে। আর এখন দেখো চা মুড়ি নিয়ে বসেছি। তোমরা এখন অনেকেই ভাববে যে এত দেরিতে। হ্যাঁ গো বন্ধুরা, আসলে একটু ভোর থেকেই উঠি, তার জন্য যেন অনেক কাজ এগিয়ে যায়। আর যখন বাড়ির বাকিরা উঠে তখনই ভাবি একসাথে চা খাবো। তাই চা মুড়িটা খেয়ে এখন একটু ছেলেকে পড়িয়ে আবার চলে এলাম সেই রান্নাঘরে। ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। আমরা হচ্ছি গ্রামের বউ, আর গ্রামের বউ মানেই অতি সাধারণ, যেখানে না থাকে আহামরি কোনো পরিপাটি, না আছে বিলাসিতা। গ্রামের অতি সাধারণ বউ হয়েও কিন্তু নিজেদের প্রয়োজনে সংসারের জন্য অনেক সময় অতি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে হয় নিজেদের গুণ আর পরিশ্রম দিয়ে। আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমরা গ্রামের অতি সাধারণ গৃহিণী, প্রত্যেকটা গৃহিণী কিন্তু তাদের সংসারের জন্য অতি সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠে। আর আমাদের গ্রামের গৃহিণীদেরকেও অতি সাধারণ বাড়ির অতি সাধারণ গৃহিণী হয়েও একসময় সংসারের প্রয়োজনে নিজেদের গুণ ও পরিশ্রম দিয়ে অতি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে হয়। আর এই অসাধারণ হতে গেলে আমাদেরকে কত কিছু করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু আমাদের একটা ধর্ম, আমাদের শিক্ষা, বা আমাদেরকে ঈশ্বর একটা কোনো আলাদা রকম দৈবিক শক্তি দেয়, যার জন্য আমরা সংসারে অতি সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার চেষ্টা করি। তো দেখো, এখানে চলে এসেছি আমি পেঁপে পাড়তে। এই যে বাগানটা দেখছো, এটা কিন্তু আমাদের অনেকের আছে, মানে অনেকেরই জায়গা, কিন্তু এখানের এই পেঁপে গাছে পেঁপে হয়েছে আর হনুমানে খেয়ে নিচ্ছে। তো সেই জন্য সকাল সকাল চলে এসেছি পেঁপেগুলো পাড়তে।
একটা পেঁপে পাড়তে গিয়ে বেশ তিন চারটে পড়েছে। আর জানো তো, এত পেঁপেগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়লো যে খুঁজেই পাচ্ছি না। এমনিতে ছোট, তার উপরে সবুজের মধ্যে ঢুকে গিয়েছে এরকম লাগছে, কিংবা হতে পারে যে চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। তাই এদিক ওদিক করে খোঁজাখুঁজি করে মোটামুটি তিনটে আমি পেঁপে পেয়েছি। তাও দেখো ওই যে ঝোপের দিকে ওদিকে না একটা পড়ে গিয়েছে। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু অতি অবশ্যই আমার ভিডিওটা দেখে একটু কমেন্ট করবে যে হ্যাঁ, আমি পেঁপে গাছে এতগুলো পেঁপে পারলাম, এটার জন্য কিন্তু অবশ্যই বকুনিও দেওয়া দরকার। তবে কি বলতো, তোমাদের দাদাভাইয়ের কাছে আমি বকুনি খেয়েছি যে ছোট ছোট পেঁপেগুলো কেন পারলাম। কি আর করব, সব ঘটনাটা বলতে তখন বলল ঠিক আছে, ওটা তো আর কিছু করার নেই। এখন স্নান করে সোজা চলে এসেছি একজন গৃহিণীর সবচেয়ে মঙ্গলময় যে দিকটা সেটার জন্য। একজন গৃহিণী সংসারের জন্য যতই যা করুক না, সংসারের মঙ্গলের জন্য অবশ্যই তার স্বামীর দেওয়া এই মূল্যবান গহনাটা পরতে হয়। এটা কিন্তু স্নান করার পরে অতি অবশ্যই করতে হয়। আর আমরা বাঙালি গৃহিণীরা কিন্তু বিশেষ করে গ্রামে আমরা যারা থাকি তারা সব সময় সিঁদুর পরতে পছন্দ করে। আর আমিও জানো তো সব সময় সিঁদুর পরতে পছন্দ করি। কোনো সময় সিঁথিতে সিঁদুর থাকবে না, এটা ভালো লাগে না। তাই স্নান করে তাড়াহুড়ো করে নিজেকে রেডি করে নিয়েছি। আর এখন এই যে রান্নাঘরে লেগে পড়েছি রান্না করতে। তো দেখো আজকে অনেকগুলোই মাছ এনেছিল, আর মাছগুলো না ধোয়া হয়নি, ভেবেছিলাম যে ধুবো, ভুলে গিয়েছি। তাই আগে এই যে কলপাড়ে যখন বাসন মাজতে এসেছি আগে মাছটা ধুয়ে নিচ্ছি, আর মাছটা ধোয়ার পরে বাসনগুলো মেজে নিব। ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, তবুও বলে দিচ্ছি যে আমার এই ভিডিওতে যে সমস্ত গুরুজনরা ভিডিও দেখছো তাদের সবাইকে জানাই প্রণাম। আর ছোট ছোট ভাই বোনদেরকে যারা ছোটরা রয়েছে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখলে তাদের মধ্যে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে আমার পুরো ভিডিওটা দেখে করে অবশ্যই বলবে যে হ্যাঁ কেমন লাগলো ভিডিওটা। আর পুরনো বন্ধুরা তোমরাও কিন্তু মাঝে মাঝে ভুলে যাচ্ছ, তো তোমাদেরকে বলি জানো তো আমি না ঠিক টাইমে ভিডিও দিতে পারছি না, আমাদের এখানে ভীষণ নেটের সমস্যা। তো সবাই বন্ধুরা পাশে থেকো। একটা গ্রাম্য মেয়ে হয়তো অত শত বুঝে না, অত কিছুই পারে না, কিন্তু যখন সে একজন অতি সাধারণ গৃহিণী হয়ে ওঠে তখন সে অতি সাধারণ থেকে অসাধারণ হয়। আসলে আমরা সংসারে কিছু পারি বা না পারি, সংসারের ভালোর জন্যে যেগুলো নাও পারি সেগুলোও চেষ্টা করি করার, আর এটাই চেষ্টাটাই আমাদেরকে অসাধারণ করে তোলে।
দেখো এই যে মাছ ভাজা, মাছ ভাজা ব্যাপারটা আমরা কেউই কিন্তু জানি না, বিশেষ করে বিয়ের আগে পারতাম না, কিন্তু সংসারে আসার পর কত কিছু করে কায়দা করে শিখে নিয়েছি। আর একসাথে কতগুলো মাছ দিয়েছি জানো তো, প্রথমে না মাছ ভাজতে না পারলেও এখন অনেকটাই পটু হয়ে গেছি। একসাথে অনেকগুলো মাছ দিয়ে করে সেটা আবার উল্টেও নিতে পারছি। আর এটাই হচ্ছে আমাদের মেয়েদের একটা আলাদা শক্তি, যেটা কখনো অন্যেরা পারবে না। তো এখন এই যে এখানে শাকটা না জল ঝরতে দিয়েছিলাম, দেখছি খুব বেশি জল ঝরেনি। আর এই যে আর একটু জল ঝরবে, তাই একটু তুলে দেখে নিলাম। একটার পর আর একটা কাজ না করতে পারলে আমাদের শান্তি লাগে না, যেন মনে হয় হ্যাঁ কিভাবে আমরা সংসারের মঙ্গল করি, সংসারের ভালো করি। আর যেন তো রান্না করার পরে দেখছি যে না, জানালাটা ছেলে বন্ধ করে দিয়েছিল। আসলে ও যখন স্কুলের ড্রেস পরে জানো তো তখন জানালা বন্ধ করে দেয়। আর বিছানাতেও কিছু টুকটাক জিনিস ছিল, সেইগুলো গুছিয়ে এখন মাছের ঝোলটা বসিয়েছি। আর মনে পড়লো একটু ধনে পাতা দিলে ভালো হবে। আর ধনে পাতা মানেই তো জানো আমাদের বাগানে তো ধনে পাতা লাগিয়েছি, তাই ঝটপট চলে এলাম ধনে পাতা তুলতে। আর এখন যেন তো মনে হচ্ছে যে হ্যাঁ কষ্ট করে একটু গাছগুলো লাগিয়েছিলাম, তার জন্য কতটা সুন্দর মুহূর্ত পাচ্ছি। এই যে রান্নায় কোনো কিছু জিনিস কম পড়লে চট করে নিয়ে যেতে পারছি, আবার সবজিও পেয়ে যাচ্ছি এখান থেকে। দেখো আমার না মাছের ঝোলটা প্রায় ফুটে গেছে, আর এখনো তবে মাছ দিইনি, মাছটা অনেকটা শেষে দিই, প্রথমে দিলে মাছগুলো অনেক নরম হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।